আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব।
ভয় তো হতো সেরকম,
সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর তিনটা গাভী দর্শক,
ভয় তো এরম করছে লাথি মারে করে হাত পেছনে
দেখা দেখি দরদাম চলছে। এই তিনটা গরুর দরদাম আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি অবস্থা বাজারের?
মোটামুটি।
মোটামুটি। গরু কয়টা আজকে?
তিনটে আছে আজকে।
তিনটা। কোন তিনটা?
এই যে এই তিনটে, তিনটে ষাঁড় বাচ্চা,
এই তিনটায় দর্শক, তিনটায় ষাঁড় বাচ্চা সহ গাভী। আচ্ছা, গাভীগুলো কি জাতের?
সব দেশি জাতের,
সবই দেশি জাতের, দেশির ভিতরে অনেক ভালো দেশাল জাতের দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ভালো।
এই যে একটা দেশাল জাতের গাভী, সাথে ষাঁড় বাছুর, সাথে ষাঁড় বাছুর দর্শক। এই যে দুই নম্বরটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী দর্শক, সাথে ষাঁড় বাছুর, মাশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
অনেক গরু বাজার একেবারে, তারপরেও তো সুযোগ আছে,
আর তিন নম্বরটা দেখতে পাচ্ছেন, তিন নম্বরটা দর্শক হালকা কুরাস আছে,
আদাত বললেই চলে,
দেখতে পাচ্ছেন। আচ্ছা, তিন নম্বর এই গরুটা দুধ কতটুকু হচ্ছে কাকা?
রাখবেন না গরু, গরু দাম আছে।
দুধ কতটুকু হচ্ছে?
কথা বলেন। হ্যাঁ,
তিন নম্বর গরুটার দুধ কতটুকু পাচ্ছেন?
এই গরুটা নর্মালে 5 কেজি দুধ আছে
নর্মালি 5 কেজি। এইগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এই গ্রাম থেকে।
গ্রাম থেকে। এই গরুটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 45,000।
45,000। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বছর সহ 5 লিটার দুধ হবে, 145 মূলত চাচ্ছে। এটা তো চাওয়া, কম বেশি আছে।
জি হ্যাঁ,
কত হলে নিয়ে?
ওই 40 নিয়ে আছে।
40। আপনারা শুনলেন দর্শক, 140 নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেজের একটা গাভী। আচ্ছা, এই যে এইটা, এটা 130 দর্শক, ষাঁড় বছর সহ 130।
এইটা চাচ্ছে 30,000,
পরেরটা,
পরেরটা চাচ্ছে 35।
এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এই গোটা 2.5 কেজি 2 কেজি এরকম আছে।
2.5 কেজি 2 কেজি, তাই তো? এটা কত হলে হবে এখন?
রেডি, এটা 20,000 দিয়ে দেবো।
হ্যাঁ, 120 হলে হবে দর্শক, আপনারা শুনলেন 120 হলে হবে। আর এই যে তিন নম্বরটা, তিনটা গরুই আসলে দেখার মতন, কেনার মতন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাল্লাহ। এটার সাথেও ষাঁড় বাছুর।
হ্যাঁ, এটা সাথে ছাড়বা।
এইটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 35,000,
135 দর্শক, 135 আপনারা দেখতে পাচ্ছেন। এইটা কত হলে হবে?
20-এর উপরে নিয়ে ভাই।
20-এর উপরে। আচ্ছা কাকা, এই যে তিনটা গরু 140-এর আছে, 120-এর আছে, কেউ যদি একসাথে নিতে চায় ষাট বছর তিনটা, 60 বছর সহ তিনটা গাভী, কত করতে পারবেন বলেন তো?
আগে দুটো 20 করে, ওটা 40।
20 করে 40, তাহলে তো আর তিনটা হইলো না, লটে নিবে ধরেন, তখন কত করা যাবে?
লাটে লাটে নিলে আর কত? 380।
380। আমি একটা বলবো কি, এটা কত বললেন?
এটা 120।
10 10 করে 30 করে হয় না যখন তিনটা নিবে?
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়।
হয় না?
না,
আর একটু উপরে যাইতে হবে।
হ্যাঁ, না 15 হলেও হবে না, 20-র উপরে থাকতে হবে।
15 হলে তো হয় নাকি? তাইলে কত হলে হবে আসলে? তা 20 তো বললেন আপনি।
না ওইটা করছি 40।
না, ওইটা 40। ও মানে তিনটাই একসাথে গড় করে, তাই তো?
হ্যাঁ, এই দুই, হ্যাঁ, তিনটে একসাথে ঘর করে করেছি।
গড় করে 20-এর একটু উপরে। আপনারা শুনলেন দর্শক, কাকা বলতেছে যে তিনটা গরু কেউ যদি কুড়াই করতে চান 120 করে হইলেই হবে, একটু উপরে যাইতে হবে। হ্যাঁ, লটে কেউ যদি নিতে চান 60 বছর সহ দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেন্সের তিনটা গাভী দর্শক চৌগাছার হাটে। ঠিক আছে কাকা, বিক্রি করে না?
আচ্ছা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, দেখা দেখি দরদাম চলছে। এটা ষাঁড় না বকনা কাকা?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। আপনারা শুনলেন বকনা বাচ্চার সাথে গাভী। কয় দাঁতের গাভী?
কানিসা বয়স,
কানিসাও বয়স দর্শক, বকনা বাচ্চার সাথে কানিসাও বয়স আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাটে, যশোর জেলা, বকনা বাচ্চার সাথে গাভী। দুধ হচ্ছে মোটেও
দুধ 2.5 কেজি আছে।
2.5 কেজি। আসছেন কোথা থেকে?
ও জিগের কাছে আমি সীতারা।
জিগার গাছা। বাজার কেমন দেখছেন?
বাজার বেশি একটা ভালো না আজকে।
বেশি একটা ভালো না। আচ্ছা, চাচ্ছেন কত বলেন তো?
এটা চাচ্ছি 95, একদম 85।
একদম 85। আপনারা শুনলেন দর্শক, একদম 85। বাছুর সহ গাভী একদম 85। দেখা দেখি দরদাম চলছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা ষাঁড় না বকনা? বকনা। মাশাআল্লাহ, দেখি মাথাটা। বকনা বাছুর দর্শক, খুব সুন্দর একটা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। নাভি গলকম্বল, জাত উন্নয়ন করা যাবে। সাথে গাভী। কি জাতের গাভী? পাকিস্তানি। দাঁতে কয়টা? কয়টা? 6 দাঁতের গাভী দর্শক, পাকিস্তানি জাতের গাভী, 6 দাঁতের আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু পাচ্ছেন ভাই? বড় ভাই, দুধ কতটুকু পাচ্ছেন?
3 কেজি।
3 কেজি পাচ্ছেন। চাচ্ছেন কত আসলে?
115।
115 আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি হবে?
ও 95,000।
95। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীটা, গাভী সহ বাছুর 95 হলে বিক্রি হবে 95। দেখা দেখি দরদাম চলছে।